আপনারা যে বা যারা ইতিমধ্যে যুক্ত হচ্ছেন সকলেই অবশ্যই কমেন্ট বক্সে একটু মতামত জানিয়ে যাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আজকের এই লাইভটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই বলেন যে ভাই আসলে কি টেকনিশিয়া কোম্পানি থেকে ইনকাম করা পসিবল কিনা, সেটাই কিন্তু আজকের এই লাইভ থেকে আপনারা জানতে পারবেন সকলেই, ঠিক আছে? আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানিয়ে যাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আজকের এই লাইভটি আমরা ইনশাল্লাহ মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু শুরু করে দিব, ঠিক আছে? আপনারা অনেকেই বিভ্রান্তিতে রয়েছেন যে আসলে কি ইনকাম করা পসিবল কি না, তো সেটাই আজকে লাইভ থেকে কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো অল্প কিছু মেম্বার জয়েন হইলেই কিন্তু আজকে লাইভটি কিন্তু আমরা সকলেই শুরু করে দিব। আপনারা যে বা যারাই অনলাইন থেকে মূলত রিয়েলভাবে ইনকাম করতে চাচ্ছেন তারা চাইলে টেকনিশিয়া কোম্পানিতে মাত্র 280 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে আজীবন কাজ করতে পারবেন, ঠিক আছে? এখন আপনারা বলতে পারেন যে ভাই 280 টাকা দিয়ে কেন আমি অ্যাকাউন্টটি ভেরিফাই করে কাজ করব। এখন দেখেন যে কোনো জিনিস পাইতে হলে কিন্তু আপনাকে অবশ্যই মাস্ট বি অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ করে নিতে হয়, ঠিক আছে? আপনারা যে বা যারাই অনেকেই অনেক জিনিস ফ্রিতে ওয়েবসাইটে কাজ করতে পারেন, বাট আপনারা যেসব ওয়েবসাইট রয়েছে ফ্রিতে যেগুলো ওইগুলোতে কাজ করেন বা ঠিকই কিন্তু পেমেন্ট পাবেন না, বুঝতে পারছেন ভাই বিষয়টা? আর আমি যে ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওগুলো হচ্ছে আপনার কোনো ধরনের প্রমোশনাল কোনো ভিডিও না, ঠিক আছে? আমি নিজে কাজ করছি বিধায় কিন্তু এখানে আইসা বিভিন্ন ধরনের মার্কেটিং করে থাকি, এসব বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তাছাড়া আমি হচ্ছে একজন ইউটিউবার, আর বেশি কিছু না, ঠিক আছে? তো টেকনিশিয়া কোম্পানির ইনকামের রিভিউগুলো দেখার জন্য আমি টেকনিশিয়া কোম্পানির যে অ্যাপ্লিকেশনটি রয়েছে অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করব। আপনারা যে বা যারা এই লাইভটিতে জয়েন হচ্ছেন আপনারা অবশ্যই লাইক বাটনে প্রেস করে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানিয়ে যাবেন, ঠিক আছে? আমার সাউন্ডটা কি ঠিকঠাক মতো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এটাও জানাবেন, ঠিক আছে? তো এইখানে দেখেন যে আমি আমার টেকনিশিয়া অ্যাকাউন্টের যে হোম পেজে আসছি, এইখানে দেখেন যে আমি কিন্তু 280 টাকা দিয়ে কিন্তু টেকনিশিয়া অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করে নিয়েছি। এখানে কিন্তু সাবস্ক্রিপশন নামে যে অপশনটা এটা কিন্তু চলে গেছে, ঠিক আছে? আপনাদের মনে মতনই কিন্তু আমিও সেমভাবে একইভাবে কিন্তু 280 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ করছি, ঠিক আছে? আপনারা যে বা যারাই কাজ করতে আগ্রহী অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার whatsapp নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদেরকে কাজগুলো শিখিয়ে দিব, ঠিক আছে? অনেকেই আইসা ফোন দেন ভাই হোয়াটসঅ্যাপে, ভাই ফোন দেন না, সরাসরি আমাকে মেসেজ দেন ভাই আমি কাজ করতে চাই। এই দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের মতনই ভেরিফাই করা এবং কি ব্লু ভেরিফাই, আমার রেফার কোডটাও কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে?
তো এখন দেখেন যে এখানে কিন্তু অনেক ধরনের প্রজেক্ট রয়েছে, ঠিক আছে? তো আসলে কি ইনকাম করতেছে কিনা মেম্বাররা সেটাই কিন্তু দেখাবো, ঠিক আছে? এখন বর্তমান আমার ওয়ালেটে কত টাকা রয়েছে সেটাও দেখাবো। এইখানে দেখেন মেবি অলরেডি কিন্তু 280 টাকার মতন কিন্তু মেবি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভালো পরিমাণের এখান থেকে একটা ইনকাম করতেছি বিধায় কিন্তু এই বিষয় নিয়ে আসা ভিডিও করি, ঠিক আছে? তো আপনারা এখান থেকে কিন্তু চাইলে নির্দ্বিধায় দৈনিক 500 থেকে 1000 টাকা সম্পূর্ণ রিয়েলভাবে 100% ইনকাম করতে পারবেন সকলেই, ঠিক আছে? তো অনেকেই আইসা বলে যে ভাই ইনকাম হয় না। ইনকামের যে রিভিউগুলো রয়েছে এই রিভিউগুলো দেখার জন্য আপনাদের টেকনিশিয়া অ্যাকাউন্টে প্রবেশ করবেন, এখান থেকে এই নোটিশটি ওপেন করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এসে দেখবেন যে এখানে ফেসবুক যে গ্রুপটা রয়েছে তাদের এই গ্রুপের লিঙ্কটা পাবেন আপনারা, এই লিঙ্কে টাচ করবেন, আপনাদেরকে সাথে সাথে ফেসবুক গ্রুপে নিয়ে যাবে। এইখানে এসে দেখবেন যে টেকনিশিয়া কোম্পানির যে অফিসিয়াল যেই রিভিউ গ্রুপটা রয়েছে আপনারা কিন্তু রিভিউ গ্রুপে এসে পড়বেন, ঠিক আছে? এখানে দেখেন যে পর্যাপ্ত পরিমাণে মেম্বাররা কিন্তু জয়েন রয়েছে। এখানে দেখেন যে এক ভাই উনার বর্তমান ব্যালেন্স রয়েছে আলহামদুলিল্লাহ 1000 টাকা, উনি কিন্তু এখানে এসে পোস্ট করছে, ঠিক আছে? যাদের মূলত ইনকাম হচ্ছে এখানে এসে শো আপ করতেছে, পোস্ট করতেছে সকলেই, ঠিক আছে? এখানে দেখেন ওনার পোস্টে 22টা রিয়াক্ট পড়ছে, 14টা কিন্তু কমেন্ট পড়ছে, ঠিক আছে? তো যারা কাজ করতে আগ্রহী অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাকে মেসেজ দিবেন যে ভাই আমি কাজ করতে চাই, ঠিক আছে? তাহলে আপনাদেরকে আমি কাজগুলো শিখিয়ে দিব, আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। মাত্র 1 থেকে 2 ঘন্টা সময় দেন, এখান থেকে দেখেন যে আপনাদের অ্যাক্টিভ ইনকাম প্যাসিভ ইনকাম কীরকম আসে। এই দেখেন যে ভাই এক ভাইয়ের উনি টিম থেকে কীরকম পরিমাণের ইনকাম করতেছে, দেখছেন ওনার বর্তমান ব্যালেন্সে দেখেন কত টাকা রয়েছে। আমি কিন্তু লাইভে প্রমাণ সহকারে দেখাচ্ছি, কোনো ধরনের এডিট নাই কিন্তু ভাই, ঠিক আছে? এই দেখেন যে একজন ভাইয়ের ওনার 925 টাকা ওনার বর্তমান ব্যালেন্সে রয়েছে, উনিও এখানে এসে পোস্ট করছে, ঠিক আছে? এই দেখেন সকলের পোস্টে কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণের রিয়াক্ট কিন্তু রয়েছে। এই দেখেন ওনার পোস্টটা কিন্তু শেয়ারও পড়ছে, সকলে কিন্তু কাজ করতেছে বিধায় কিন্তু আইসা পোস্ট করে থাকে। দেখেন ইনিও এখান থেকে কিন্তু মাশাআল্লাহ ভালো পরিমাণে একটা আর্নিং করে নিয়েছে, ঠিক আছে? ওনার বর্তমান ব্যালেন্সটাও কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। এই দেখেন যে একটি আপু উনি কি করছে, জিমেলের যে কাজগুলো রয়েছে জিমেলের কাজ করে উনি 15 টাকা এখান থেকে ইনকাম করে নিয়েছে, ঠিক আছে? আমাদের টেকনিশিয়া কোম্পানিতে আপনারা কিন্তু জিমেল এবং ইনস্টাগ্রাম ফেসবুকের কাজগুলো করার মাধ্যমে কিন্তু একটা ইনকাম নিতে পারবেন সকলেই, ঠিক আছে?
প্রত্যেকটা জিমেলের রেট কিন্তু আপনারা 15 টাকা করে পাবেন, ঠিক আছে? জিমেলের রেটটা কিন্তু সবসময় আপ ডাউন করতে পারে, 20 টাকা কোনো সময়, এরতে 3 গুণা কিন্তু হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন একজন উনি কি করছে, উনার জাস্ট বর্তমান ইনকামটা দেখেন উনি কত টাকা এখান থেকে ইনকামটা করে নিয়েছে। উনি ক্যাপশনে কিন্তু এখানে এসে একটা পোস্ট করছে, ঠিক আছে? তো আসলে দেখবো যে উনি টেকনিশিয়া কোম্পানি থেকে কিরকম পরিমাণে ইনকাম করতেছে, ওনার প্রোফাইলে যাই। এখানে দেখেন যে উনিও কিন্তু টেকনিশিয়া কোম্পানি যে বিজনেস মিটিংগুলো হয়, উনিও কিন্তু একজন দক্ষ লিডার, ঠিক আছে? উনি কিন্তু মিটিং করায় নিয়মিত, যে উনিও কিন্তু মিটিং আসতেছে। এখানে দেখেন যে উনি কিন্তু কি করছে, ওনার যে রেফার কমিশন পাচ্ছে টেকনিশিয়া কোম্পানি থেকে, এখানে এসে পোস্ট করতেছে। উনিও কিন্তু কাজ করতেছে বিদায় কিন্তু আইসা পোস্ট করতেছে, ঠিক আছে? তো এখানে দেখেন যে উনি টাকাগুলো উত্তোলন দিয়েছে 14,400, 16,400 টাকা। উনি কিন্তু বিকাশের মাধ্যমে টাকাটা কিন্তু উত্তোলন দিয়েছে 11টা 18 দিকে উনি। তো আপনারা কিন্তু এটাও কিন্তু প্রমাণ সহ কিন্তু লাইভে আমি দেখাচ্ছি, ঠিক আছে? আপনাদের কিন্তু কেউই লাইভে কোনোদিনও কখনো দেখায় না, ঠিক আছে? এ দেখেন উনি টাকাটা পাইছে, এখানে আইসা উনি কত টাকাটা পাইছে। আমাদের কিন্তু অবশ্যই মাস্ট বি কিন্তু কিছু টাকা চার্জ কাটে বিকাশে যদি করে, যদি সেন্ড মানি করে থাকে। তারপরে দেখেন এখানে এসে ওনারা দেখেন welcome, উনি টাকাটা পাইছে, সেটারও কিন্তু এখানে এসে একটা পোস্ট করছে উনি। এছাড়া আপনারা কিন্তু চাইলে অনেক ধরনের যে পোস্টগুলো রয়েছে পোস্টগুলো এখানে এসে দেখতে পারবেন সকলেই, ঠিক আছে? এখানে দেখেন যে রেফার কমিশন পাচ্ছে উনি, ওনার বর্তমানে ব্যালেন্সে কত টাকা রয়েছে, সকল কিছু কিন্তু এখানে এসে পোস্ট করতেছে, ঠিক আছে? একজন ভাই উনি কি করছে, 307 টাকা কিন্তু উনি ইনকাম করে নিয়েছে, ঠিক আছে? আপনারা যে বা যারা এই লাইভে জয়েন রয়েছেন, মেবি তিনজন জয়েন রয়েছেন, বাকি জন অলরেডি ঘুমায় গেছে গা, চলে গেছে গা লাইভ থেকে। মাত্র একজনে লাইক করছে। তিনজনে যদি তিনটা লাইক যায় তাহলেই তো হয়ে যায় ভাই, আর দুইটা লাইক দিলেই হয়ে যায়। আপনারা যে বা যারাই কাজ করতে আগ্রহী অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে একটু জানিয়ে যান যে ভাই আপনারা কাজ করতে চান। এখন আপনারা যে বা যারাই লাইভে জয়েন রয়েছেন, আপনারা কে কি করছেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে বসে রয়েছেন, বাট কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাইও করেন নাই, যোগাযোগও করেন নাই আমার সাথে। তাহলে কেমনে ভাই বলেন? আপনাদের তো কাজ করতে হবে, তাই না? কাজ না অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে বসে থাকলে তো হবে না। এখানে দেখেন উনিও কিন্তু বিকাশের মাধ্যমে টাকাটা কিন্তু উত্তোলন দিয়েছে, ঠিক আছে? এই দেখেন আমাদের একজন লিডার, উনিও কিন্তু মাশাল্লাহ, উনিও কিন্তু টেকনিশিয়া কোম্পানি থেকে মাসিক বেতনের যেই ক্রাইটেরিয়াটা উনিও কিন্তু সেটাও কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছে, ঠিক আছে? উনিও কিন্তু এখানে এসে একটা ক্যাপশন লিখছে মাশাল্লাহ, উনিও কিন্তু 2000 টাকা অলরেডি মাসিক বেতন নিয়ে নিয়েছে।
এইখানে দেখেন আমিও যেই আমাদের যেই মেম্বারগুলা ওরা কি অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ করে কিনা সেটা একটা প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন একজন মেম্বার, উনি কাস্টমার মেম্বার, উনিও কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিয়েছে, ঠিক আছে। এখানে আমিও আইসা কিন্তু একটা ক্যাপশন দিয়েছি, মাশাআল্লাহ আজকে কিন্তু দুইটা ভেরিফাই ডান। এখানে দেখেন বিজনেস মেম্বাররা অ্যাকাউন্ট ভেরিফাই করতেছে, ওনাদের ওয়ালেটে কত টাকা আছে এখানে আইসা কিন্তু উনিও কিন্তু পোস্ট করতেছে, ঠিক আছে। রেফার কমিশনের যে ইনকামগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। তো এরকম করে আপনারা যারা ইনকাম করতে চান অবশ্যই 100% রিয়েলভাবে ভালো একটি প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করেন, আপনাদেরকে কাজগুলো আমি শিখিয়ে দিব, ঠিক আছে। আপনারা সকাল 6টা থেকে রাতের 11টা পর্যন্ত আমাদেরকে মেসেজ দেন, আপনাদের মেসেজের অ্যান্সার কিন্তু ইনশাল্লাহ দিয়ে থাকবো, ঠিক আছে। এখানে কিন্তু আপনার অসংখ্য অসংখ্য যে ইনকামের যে রিভিউগুলো রয়েছে এই রিভিউগুলো কিন্তু দেখতেই পারবেন, ঠিক আছে। দেখেন একজন আপু উনি কি করছে, জিমেলের যে কাজগুলো এগুলোর পেমেন্ট পাইছে, ওনার কাজগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে এখন, সেটা কিন্তু এখানে উনি কিন্তু এখানে আইসা পোস্ট করছে। এই দেখেন একটা আপু উনি রেফার কমিশন পাচ্ছে, রেফার কমিশনে পোস্ট করছে এখানে আইসা। আপনারা যারা ভাবেন যে আসলেই অনলাইন থেকে ইনকাম করা কখনো পসিবল না, হ্যাঁ ভাই, অনলাইন থেকে যদি আপনারা ঠিকঠাক মতন ভালো একটা প্রতিষ্ঠানে কাজ করেন তাহলে কিন্তু ইনকাম করা পসিবল। আপনারা কি করেন, 200, 400, 500 টাকা দিয়ে কি করেন, বিভিন্ন জুয়া সাইটে গিয়ে এরা আপনারা গিয়ে ইনভেস্ট করেন। আপনারা কি করেন, দিন শেষে হতাশ হয়ে যান যে আপনাদের ইনকাম হচ্ছে না কেন। আর আপনারা কি করেন, মাত্র 280 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ করেন। ইনভেস্ট বলে আপনাদের মূলত হচ্ছে যেটা আপনাদের প্রতিনিয়ত যে আপনারা মনে করেন প্রতিনিয়ত আপনার টাকা লাগালেন, ওইটাকে বলে ইনভেস্ট। এটা কখনো ইনভেস্ট না, ঠিক আছে। এটা আপনারা যেমন বিভিন্ন ধরনের যে প্রজেক্টগুলো রয়েছে আপনারা কি করলেন, প্রজেক্টগুলো আনলক করে আপনারা কাজ করলেন। এটা সিস্টেমটা হচ্ছে এতটুকুই, ঠিক আছে। যিনি কোম্পানির মালিক উনার কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে কিন্তু প্রতিষ্ঠানটা দাঁড় করাতে হয়েছে, তারপর প্লে স্টোরে পাবলিক করছে। ওনারা প্রতিনিয়ত 24 ঘন্টা আমাদেরকে লাইভ সাপোর্ট দিচ্ছে, কোনো ধরনের সমস্যা হলে হেল্প করতেছে। তাছাড়া টিম নিয়ে তারা প্রতিনিয়ত মিটিং করাচ্ছে, ওদেরও কিন্তু মাস শেষে কিন্তু একটা বেতন দিতে হয়, ঠিক আছে। সকল কিছু কিন্তু বিবেচনা করেই কিন্তু এখানে আইসা তারা এই সিদ্ধান্তটা কিন্তু নিয়েছে, ঠিক আছে। এছাড়া প্রত্যেক মাসে কিন্তু কোম্পানিকে ট্যাক্স দিতে হয় এবং কি যেই আপনার লাইসেন্সের যে ক্রাইটেরিয়াটা এগুলো কিন্তু ফিল আপ করতে হয়, অনেক কিছু কিন্তু ভাই ব্যাপার স্যাপার রয়েছে, ঠিক আছে। আপনারা বলেন যে ভাই 280 টাকা দিয়ে কেন ভেরিফাই করবো, ফ্রিতে প্রজেক্টে কাজ করবো। আপনারা যারা ফ্রিতে প্রজেক্টে কাজ করবেন ভাই, ফ্রিতে কাজ করবেন ঠিক হয়, বাট কিন্তু পেমেন্ট উঠাইতে নিয়ে আসতে পারবেন না, বুঝছেন? কথাটা হচ্ছে এইটা। এই যে দেখেন আপনারা কিন্তু জিমেল, ইনস্টাগ্রাম, ফেসবুক, WhatsApp এগুলো কাজ করে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন সকলেই, ঠিক আছে। নির্দ্বিধায় কাজ করতে পারেন, ঠিক আছে। এই দেখেন রেফার কমিশন পাচ্ছে উনি, রেফারের যে ইনকামগুলো এখানে এসে পোস্ট করছে।
এই দেখেন আমাদের টিমের একজন ভাই কী করছে, উনি 5টা ভেরিফাইয়ের বদলে উনি 8টা অ্যাকাউন্ট ভেরিফাই করাইছে ওনার রেফার কোডের মাধ্যমে। উনি মাত্র আর 4টা যদি অ্যাকাউন্ট ভেরিফাই করায় তাহলে উনি কিন্তু 1000 টাকা welcome bonus নিয়ে নিবে, ঠিক আছে। ওনার কিন্তু অলরেডি ওনাদের টিমে 11টা ভেরিফাই অলরেডি ডান হয়ে গেছে, উনি কিন্তু welcome বোনাসটা 1000 টাকা কিন্তু নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এই দেখেন এই আপুটার 726 টাকা ওনার ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। উনি কিন্তু এখানে এসে একটা ক্যাপশন লিখছে, ঠিক আছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটি, তো আপনারা কে কমেন্ট বক্সে জানাচ্ছেন না যে কি কোথা থেকে দেখতেছেন লাইভটি, অবশ্যই একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে যান আপনারা সকলেই। আপনারা ভাই লাইভে একটু সময় দেন, একটু শিখেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারতেছেন, ঠিক আছে। আপনারা লাইভে এসে কোনো সময় দেন না। এই যে দেখেন 30 জন মেম্বার ছিল, বাট সকলে চলে গেছে। এখন আপনারা যদি লাইভে এসে সময় না দেন, কাজের বিষয়ে যদি কথাবার্তা না হয় বলেন, তাহলে কেমনে ভাই বলেন? আপনারা যদি মাত্র 1 থেকে 2 ঘন্টা সময় যদি এই টেকনিশিয়া কোম্পানিতে এসে দেন তাহলে কিন্তু এনাফ, ঠিক আছে। আপনাদের ব্যক্তিগত যে কাজগুলো, এই কাজগুলো বাদ দেওয়া লাগতেছে না। আপনার রাত্রেবেলা হয়তো বা দিনের বেলা যদি কাজগুলো করেন তাহলে কিন্তু আপনাদের এনাফ, ঠিক আছে। এছাড়া আপনারা যে ইনকামের যে রিভিউগুলো টেকনিশিয়া কোম্পানি সেটা আমি দেখাচ্ছি। আমার যে পিডিএফ ফাইলটা একটু ওপেন করে নিচ্ছি। এখানে দেখেন যে টেকনিশিয়া কোম্পানি যিনি মালিক এমডি শিহাব, মূলত টেকনিশিয়া কোম্পানির মালিক হচ্ছে উনি, ঠিক আছে। ওনার যে সাইট লাইসেন্সটা, ওনার লাইসেন্সটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। আমার মোবাইল স্ক্রিনে এখানে ওনার যে সিগনেচারগুলো দেওয়া, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই এই লাইসেন্সগুলো ভাই 200-100 টাকা হলে কিনা যায়, ভাই লাইসেন্সগুলো তো বানানো তো সহজ না, ঠিক আছে। আপনারা এখান থেকে এই কোডগুলো দিয়ে হচ্ছে যে আপনার ইয়েতে সার্চ করে দেখেন, ঠিক আছে, এটা কি সরকার থেকে বৈধ আছে কিনা, ঠিক আছে। এটা কিন্তু সরকার থেকে কিন্তু ডাইরেক্ট তারা অনলাইন করে দিয়েছে, ঠিক আছে। বাট এটা আগে অনলাইন ছিল না, এখন কিন্তু অনলাইন করে দিয়েছে, ঠিক আছে। এখানে আপনারা লাইসেন্সের যে সিলগুলো রয়েছে, বিভিন্ন যে কাজগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। তো এছাড়া আপনার যদি মনে হয় যে না এখানে কাজ করবেন না, বা আপনারা যাদের খুশি, যারা কাজ করতে আগ্রহী অবশ্যই কাজ করেন, ঠিক আছে। ভালো একটা প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন। এছাড়া এখানে আপনাদের 10 জেনারেশন পর্যন্ত রেফার কমিশন রয়েছে। 280 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হলেন, আপনার রেফার কোডের মাধ্যমে আপনি একটা অ্যাকাউন্ট ভেরিফাই করেন, আপনি 80 টাকা ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়া এখানে রেফারের যে চার্টটা রয়েছে সেটাই কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। আপনারা চাইলে চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করতে পারেন কিংবা গুগলের কাছে জিজ্ঞাসা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন যে আসলে কি ইনকাম করা পসিবল কিনা, ঠিক আছে।
এছাড়া আপনারা গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন যে টেকনিশিয়া কোম্পানি কি রিয়েল নাকি রিয়েল না, ঠিক আছে। এছাড়া আমার ইউটিউব চ্যানেল ছাড়া বাট অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, আপনারা ভিডিওগুলো দেখে কিন্তু জানতে পারবেন যে আসলে কি রিয়েল নাকি রিয়েল না, ঠিক আছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু অবগত হয়েছেন যে টেকনিশিয়া কোম্পানি থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করা পসিবল, ঠিক আছে। আমার যে মেসেঞ্জার যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে যাব, দেখবো যে সকলেই কি ইনকাম করতেছেন নাকি, স্ক্রিনশটগুলো সেটাই দেখাবো। এই দেখেন যে এখান থেকে ইনক্লাম টিমের যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে যাচ্ছি আমি। এখানে দেখেন যে সকলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করে নিতেছে, ঠিক আছে। এ দেখেন একটা আপু উনি নগদের মাধ্যমে 800 টাকা উনি উত্তোলন দিয়েছে। এখানে দেখেন যে আমাদের মেম্বাররা প্রচুর পরিমাণে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। এখানে দেখেন রেফার কমিশন পাচ্ছে, এখানে এসে পোস্ট করতেছে, সকলে কিন্তু এখানে এসে পোস্ট করতেছে, ঠিক আছে। কাজ করতেছে বিদে কিন্তু পোস্ট করতেছে, ঠিক আছে। এখানে দেখেন যে এক ভাইয়ের উনি মাশাআল্লাহ উনি অ্যাকাউন্ট ভেরিফাই করে নিয়েছে উনার টিমে আর কি। এই দেখেন এক ভাই উনি কি করছে, এখান থেকে আলহামদুলিল্লাহ ইনকাম করে নিতেছে বিদায় কিন্তু এখানে এসে পোস্ট করতেছে, ঠিক আছে। এছাড়া আপনারা যে বা যারাই ইতিমধ্যে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিয়েছেন তাদের উদ্দেশ্যে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে ইনশাআল্লাহ আমাদের যে বিজনেস গ্রুপ রয়েছে আপনাকে 24 ঘন্টা লাইফ সাপোর্ট দিব, ঠিক আছে। এখানে দেখেন সকলের যে ইনকামের যে হিস্টোরিগুলো কিন্তু আপনারা দেখতেই পারবেন, ঠিক আছে। এই দেখেন এক ভাই উনি কি করছে, জাস্ট সকাল সকাল উনি 250 টাকা টেকনিশিয়া কোম্পানি থেকেই ইনকাম করে নিয়েছে। এখন উনি কিভাবে ইনকামটা করে নিয়েছে, উনি কাজ করছে। এখানে দুই ধরনের ইনকাম হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামটা মানে বোঝা হচ্ছে যেমন আপনি ঘুমায় রয়েছেন বাট আপনার ইনকাম হলো, ঠিক আছে। আর একটা হচ্ছে যেমন আপনি কাজ করলেন, যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার ইনকাম হবে। আপনারা সকলে একটু লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, তাহলে হচ্ছে যেমন 10 জন 5 জন কিন্তু ইজিলি লাইভে জয়েন হয়ে যাচ্ছে। তো সকলে একটু লাইভটা করে শেয়ার করে দেন। এইখানে দেখেন যে তাছাড়া কিন্তু অনেক ধরনের যে ইনকামের হিস্টোরিগুলো কিন্তু আপনারা দেখতেই পারবেন, ঠিক আছে। এছাড়া যেমন আমাদের টেকনিশিয়ান আপনারা মূলত যে বা যারাই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তাদেরকে এই গ্রুপে প্রথমে অ্যাড করানো হবে, ঠিক আছে। এই গ্রুপটাতে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে যে ইনকামের যে রিভিউগুলো রয়েছে রিভিউগুলো দেখতে পারবেন। তাছাড়া আর অনেক ধরনের যে তথ্যগুলো রয়েছে আপনারা কিন্তু সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। আসলে কি মেম্বাররা কি টাকা উত্তোলন কি পাচ্ছে কি নাই, দেখেন এক ভাই উনি টাকাটা উত্তোলন দিয়েছে, উনিও কিন্তু 1000 টাকা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। উনি কিন্তু বিকাশের মাধ্যমে টাকাটা উত্তোলন করছে, ঠিক আছে।
আচ্ছা, আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যান আপনারা কি অনলাইন থেকে ইনকাম করতে চান নাকি চান না, সকলে একটু জানিয়ে যান, দেখি চাই শুনি। ভাই আপনারা অবশ্যই কমেন্ট করেন, একটু প্রশ্ন করেন, তাহলে তো আপনারা জানতে পারবেন, তাই না? একটু কমেন্ট করেন অবশ্যই। আচ্ছা, আমি আমার এতে চলে যাই সরাসরি SMM ওয়ার্কে। এইখানে দেখেন যে আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটা কাজগুলো করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সেটা হোক, বাট এখানে দেখেন যে এগুলো হচ্ছে মূলত অ্যাক্টিভ ইনকাম। আপনি যখন কাজ করবেন তখন ইনকাম হবে, কাজ করবেন না তখন ইনকাম হবে না, ঠিক আছে? আর এখানে দেখেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করা এবং কি আমার যে প্রোফাইল পিকচারটাও সেটাও কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে? আপনাদের ফোন নাম্বার এবং কি পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন তখন আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে? আপনারা জিমেলের কাজ করতে পারবেন, ফেসবুকের কাজ, ইনস্টাগ্রাম, whatsapp এর কাজ এবং কি টেলিগ্রামের কাজগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে? এছাড়া এখানে কিন্তু লাইফ সাপোর্টের কিন্তু ব্যবস্থা রাখছে টেকনিশিয়া কোম্পানি। আর টেকনিশিয়া কোম্পানি যে অফিসিয়াল যে রিভিউ গ্রুপ রয়েছে, আপনারা রিভিউ গ্রুপে জয়েন হয়ে যাবেন। আপনাদের বর্তমান ব্যালেন্সে কত টাকা আছে সেটাও কিন্তু আপনারা দেখতেই পারবেন, ঠিক আছে? এখান দিয়ে আপনারা ব্যালেন্সে টাচ করবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের বর্তমান ব্যালেন্সে কত টাকা ইতিমধ্যেই রয়েছে, ঠিক আছে? তো আপনারা ইতিমধ্যেই বোঝা গেছেন যে আসলে টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা ইনকাম করা পসিবল, ঠিক আছে? তো সেটা জেনে গেছেন অলরেডি ইতিমধ্যেই। তো দেখবো যে আমাদের টিমের মেম্বাররা কাজ করতেছে কিনা সেটা দেখার জন্য এখানে দেখেন যে সকল মেম্বাররাই কিন্তু বর্তমান অ্যাক্টিভ থাকে প্রতিনিয়ত ভাই, বুঝছেন? এখানে ভাই প্রচুর পরিমাণের মেম্বাররা আছে, ঠিক আছে? একজন দুজন মেম্বার না ভাই, দেখেন পর্যাপ্ত পরিমাণের মেম্বাররা কিন্তু রয়েছে। তাছাড়া টেকনিশিয়া কোম্পানির অফিসিয়াল যেই বিজনেস যেই গ্রুপটা রয়েছে, এক গ্রুপে যাই, এখানে দেখেন যে আমাদের যেই কাস্টমার যে মিটিংগুলো হয়, বিজনেস যে মিটিংগুলো হয়, মিটিংয়ের লিঙ্কগুলো কিন্তু আপনারা এখানে দেখতেই পারতেছেন, ঠিক আছে? এখানে দেখেন যে আমাদের অলরেডি কিন্তু মিটিংটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? মিটিংয়ের লিঙ্কটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যারা মূলত অ্যাকাউন্টটা ভেরিফাই করছে, যারা মূলত কাজ শুরু করবে তাদের জন্য মূলত কিন্তু আজকের এই মিটিংটা কিন্তু সাজানো হয়েছে, ঠিক আছে? অলরেডি কিন্তু মিটিংটা শুরু হয়ে গেছে, স্ক্রিনশট কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে? তো আপনারা কেউ কথা বলতেছেন না, কমেন্ট করতেছেন না, তাহলে কি ভাই বলেন আজকে লাইভটা তাহলে কেটে দিব কিছুক্ষণের ভিতরেই।
এখানে দেখেন যে আরেক ভাই এখানে টাকাগুলো উত্তোলন করছে, সেটার কিন্তু এখানে এসে একটা পোস্ট করছে, ঠিক আছে? আপনারা ভাই কমেন্ট করেন, তাহলেই তো ভাই আপনারা প্রশ্নের অ্যান্সারটা পেয়ে যাবেন। আপনারা তো কেউ কমেন্টও করেন না, কোনো কিছুই না ভাই। তো আজকের লাইভটি এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামীকালকে নতুন একটি লাইভে আপনারা জয়েন হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।